আমার ঈদের রান্না মোটামুটি ডান। আমি এখানে টেবিলটাকে একটু সেট করে নিয়েছি। এখন প্রায় রাত 4:30 বাজে। আমি এরপর শাওয়ার নিব, তারপরে ঘুমাতে যাব। সকালে ঈদের নামাজ পড়তে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। যেহেতু বাচ্চারা অনেক লেট করে ঘুম থেকে উঠে। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা আমরা সবাই রওনা হয়ে গিয়েছি। আমাদের ঈদের জামাত ছিল সকাল 10টায়, আমরা অলমোস্ট লেট, জানি না নামাজ ধরতে পারবো কিনা, দেখা যাক।
Bayan, Eid Mubarak.
আমরা কোনো রকম গাড়ি পার্ক করে এখন এই যে দৌড়াচ্ছি, সবাই দেখি দৌড়াচ্ছে, কারণ ঈদের নামাজ হচ্ছে 10টায় আর তখন অলরেডি 10টা বাজে। আজকে ওয়েদার ছিল খুব ভালো, কিন্তু খুব ঠান্ডা ছিল। তারপর আমরা কোনো রকমে যে নামাজ পড়ে সবার সাথে কথা টথা বলতেছিলাম, ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। ওই যে জোহান তার মামার হাত ধরে হাঁটতেছে, আমাদের গাড়ি ওখানেই পার্ক করা। বাসায় এসেই প্রথমে আমি টেবিলটাকে একটু গোছগাছ করে নিলাম, যেহেতু কেউ খেয়ে যায়নি, এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। জোহান এখানে সেই রকম কান্নাকাটি করতেছে, কারণ তাকে আমি জোর করে একটা পাঞ্জাবি পরাই দিছি। সে পাঞ্জাবি পরবেই না, কোনো রকমের জামা পরবে না। তো এখানে খুব চিৎকার চেঁচামেচি চলতেছে, সবার কাছে যাচ্ছে যে তার পাঞ্জাবিটা যাতে খুলে দেওয়া হয়, কিন্তু আমি চাচ্ছিলাম যে ও পাঞ্জাবিটা পরে থাকুক, একটা ছবি তুলবো, কিন্তু আনফর্চুনেটলি সেটা আর হয় নাই। তারপরে একটু গার্ডেনে নিয়ে আসলাম, ওরা আইসক্রিম খাচ্ছে আর সানটাও এনজয় করতেছে। এরপর আমরা বিকেলবেলা চলে আসলাম পার্কে, যাতে বাচ্চারা একটু বোর্ড না হয়ে যায়। ওরা বাসায় খুব বিরক্ত করতেছিল, আর ওয়েদার যেহেতু ভালো, তো ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরায় নিয়ে আসি, ওরা একটু এনজয় করবে।
16, 17, 18, 19, 30. 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 20, 40. Daddy, lion big. Lion, let that smell. Let that smell it. It's good. Fire! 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 That's the fire! Lion big. Uh-oh. Mommy, surprise!
পার্কে কিছু সময় ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। বাসায় এসে ফুচকা বানিয়ে ফুচকা খেলাম। এই তো ছিল আমাদের লন্ডনে ঈদ। এরপর বাসায় আসলাম, বাসায় এসে ফুচকা বানিয়ে ফুচকা খেলাম। এই তো ছিল আজকে আমাদের ঈদ।